ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্ট ও তেলমন্ত্রী Delcy Rodriguez পাঁচ জানুয়ারি আনুষ্ঠানিকভাবে দেশটির অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করেছেন। একই সময়ে মার্কিন হস্তক্ষেপে ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে মাদক সংক্রান্ত অভিযোগে নিউ ইয়র্কের একটি আদালতে হাজির করা হয়।
Juro por la patria.
ছাপ্পান্ন বছর বয়সী Delcy Rodriguez পেশায় একজন শ্রম বিষয়ক আইনজীবী।
Juro por la valentía y la sangre derramada de nuestras, de nuestras soldadas y soldados caídos
বেসরকারি খাতের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ এবং ক্ষমতাসীন দলের প্রতি একনিষ্ঠ আনুগত্যের জন্য তিনি সুপরিচিত। সোমবার ন্যাশনাল অ্যাসেম্বলির প্রধান ও তার আপন ভাই Jorge Rodriguez তাকে শপথ বাক্য পাঠ করান।
hechos abominables del pasado régimen.
রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত এক অভিষেক অধিবেশনে তিনি দেশের সংবিধান ও আইন সমুন্নত রাখার অঙ্গীকার ব্যক্ত করেন।
Juro por la vida plena que nuestra patria se merece.
দু হাজার একুশ সাল থেকে national অ্যাসেম্বলির নেতৃত্ব দিয়ে আসা Jorge Rodriguez সোমবার পুনরায় এই পদে নিয়োগ পান।
Juro por la paz que construiremos todas y todos juntos.
তার বক্তব্যে তিনি উল্লেখ করেন যে আগামী দিনগুলোর জন্য অন্যতম প্রধান অগ্রাধিকার হবে নিকোলাস মাদুরোকে ফিরিয়ে আনতে সকল পদ্ধতি, সকল প্ল্যাটফর্ম এবং সকল সুযোগ ব্যবহার করা।
Que no daré reposo a mis brazos hasta ver cumplido. Como hombre de esta patria, como padre de mis cuatro hijos,
একজন কংগ্রেস সদস্য হিসেবে, এ দেশের একজন মানুষ হিসেবে, চার সন্তানের জনক হিসেবে এবং এই পবিত্র মাতৃভূমিকে মনে প্রাণে ভালোবাসা একজন ব্যক্তি হিসেবে আমি শপথ করছি যে আগামী দিনগুলোতে একজন মানুষ হিসেবে, একজন প্রতিনিধি হিসেবে এবং এই ন্যাশনাল অ্যাসেম্বলির প্রেসিডেন্ট হিসেবে আমার দায়িত্ব হবে আমার ভাই, আমার president Nicolas Maduro মোরোকে ফিরিয়ে আনার জন্য সব ধরনের প্রক্রিয়া, সব platform এবং সব সুযোগ কাজে লাগানো।
como persona que ama hasta los huesos este territorio sagrado, que mi función principal en los días por venir, mi función como hombre, como diputado, como presidente de esta Asamblea Nacional, será
Jorge Rodriguez বর্তমান অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট Delcy রদ্রিগেজের ভাই। সোমবার তার পাশাপাশি গত মে মাসে নির্বাচিত দুইশো তিরাশি জন আইন প্রণেতাও শপথ গ্রহণ করেন। এ সময় নিকোলাস মাদুরোর ছেলে অন্তর্বর্তী প্রেসিডেন্ট Delcy রদ্রিগেজের প্রতি তার নিঃশর্ত সমর্থন জানান।
paz, democracia, soberanía, dignidad, unidad, lucha, batalla y victoria.
তিনি বলেন,
Y a ti, papá,
আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে ঐক্য এবং কেবল সুদৃঢ় ঐক্যর মাধ্যমেই আমরা জয়ী হব।
de todos nosotros, la familia feliz y fuerte.
তারা হয়তো Nicolas ও সিলিয়াকে অপহরণ করেছে, কিন্তু তারা এই মুক্তিকামী মানুষের চেতনাকে অপহরণ করতে পারেনি।
Aquí estamos, cumpliendo hasta que regrese.
ভেনেজুয়েলায় শান্তি প্রতিষ্ঠা, দেশকে সমৃদ্ধির পথে এগিয়ে নেওয়া এবং নিকোলাস ও সিলিয়াকে ঘরে ফিরিয়ে আনার লক্ষ্যে আমরা এই অবিচল ঐক্যর সাথে আছি।
La patria está en buenas manos, papá. Y pronto nos vamos a abrazar aquí en Venezuela. Y vas a ver a los muchachos, Cilia. Los vas a ver, Cilia. Nos vamos a ver. Que viva Venezuela.
নির্বাচিতদের মধ্যে খুব সামান্য সংখ্যকই বিরোধী দলীয় হিসেবে চিহ্নিত।
Que viva.
বিরোধীদের একটি বড় অংশ, বিশেষ করে নোবেল বিজয়ী মাচাদোর নেতৃত্বাধীন দলটি এই নির্বাচন বর্জন করেছিল।
Juro por mi madre, por mi hermano Jorge, por mis sobrinos, la tranquilidad económica y social.